আজ আপনাদের সঙ্গে শেয়ার করব খুব কম খরচে বাড়িতে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই ধুনো ধূপ কিভাবে বাড়িতে বানাবেন। নিজের হাতে বানানো ধূপ যখন সন্ধ্যের সময় জ্বালানো হবে, বাড়িময় একদম সুগন্ধে ভরে উঠবে আর তার সঙ্গে মনটাও অনেক খুশি হবে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মৌসুমী রকমারি রান্নাতে আপনাদেরকে আবারও একবার অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা সুন্দর ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। তবে আজকে কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি আপনাদের কাছে। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো ধুনো ধূপ, যেটা আমরা বাজার থেকে কিনে নিয়ে আসি অনেকটাই দাম দিয়ে, আর কিন্তু মাত্র কয়েকদিন জ্বালানোর পরেই শেষ হয়ে যায়। আর আজকে আমি বাড়িতে একদম কম খরচ দিয়ে এই ধুনো ধূপ বানাবো। আর এটা আমরা কিন্তু সকাল সন্ধ্যায় যখন ভগবানের কাছে পূজা অর্চনা করি তখন কিন্তু সবাই জ্বালিয়ে থাকি, আর এর গন্ধে সমস্ত বাড়িটা একদম সুগন্ধে ভরে যায়।
তো এবার ঝটপট করে শুরু করছি কিভাবে বাড়িতে একদম কম খরচে কম উপকরণ দিয়ে ধুনো ধূপ বানিয়ে নিতে পারবেন কোনো রকম কেমিক্যাল ছাড়া। তো এইখানে দেখুন আমি শুকনো গাঁদা ফুল নিয়েছি। গাঁদা ফুলটাকে আমি কয়েকদিন ধরে রোদে একদম কড়কড়ে করে শুকনো করে নিয়েছি। তো এইখানে দেখতেই পাচ্ছেন আমি শুকনো গাঁদা ফুল নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি নারকেল ছাড়ানোর পরে যে গুঁড়োটা থাকে, তো আমি কয়েকটা নারকেল এইভাবে ছাড়িয়েছিলাম, তারপরে এটা জমো করে রেখে দিয়েছি। কয়েকটা নারকেল ছাড়ানোর পরে এতগুলো গুঁড়ো জমো হয়েছে, সেটাকে আমি ভালো করে গুছিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে দেখুন এখানে নিয়েছি ধুনো, এখানে একশো গ্রাম ধুনো আছে। তো ধুনোটাকে খুব ভালো করে গুঁড়িয়ে নিতে হবে। আর এটা আমি সাদা ধুনো নিয়েছি, যার গন্ধটা কিন্তু খুবই সুন্দর হয়। তো এইখানে দেখুন ধুনোটাকে এবার খুব ভালো করে গুঁড়িয়ে নেব। আর এইখানে নিয়েছি কর্পূর, কর্পূরের গন্ধটাও কিন্তু খুব সুন্দর আসে। আর এইখানে নিয়েছি গঙ্গা জল, যেহেতু এটা আমি পুজোর একটা জিনিস বানাবো সেই জন্য তো গঙ্গা জল না হলে চলবে না, সেই জন্য গঙ্গা জল নিয়েছি। আর এইখানে আমি একটা ছোট্ট একশো গ্রামের গোলাপ জল নিয়েছি। তো এইখানে এই গোলাপ জলটা দিয়ে আমি সম্পূর্ণ কাজটা করব। আর এইখানে দেখুন লবঙ্গ নিয়েছি, তার সঙ্গে তেজপাতা নিয়েছি, আর তার সঙ্গে নিয়েছি একটু ডালচিনি। জ্যোতিষীরা বলে আজকে এই তেজপাতা, লবঙ্গ কিংবা এই ডালচিনি এগুলো জ্বালাবেন, কালকে এটা জ্বালাবেন। তো সব কিছু একসঙ্গে মিশিয়ে সুন্দর করে যদি ধূপ বানানো হয় সেটাকে আপনারা কিন্তু প্রত্যেক দিন জ্বালাতে পারবেন। আর সুগন্ধে কিন্তু গোটা বাড়িটা একদম ভরে উঠবে। খুবই সুন্দর একটা গন্ধ হয়, যেমন বাজার থেকে কিনে আনা ধূপ ধুনো ধূপের গন্ধ থাকে, তার থেকেও বলবো সুন্দর একটা গন্ধ হয়। অবশ্যই এইভাবে বানিয়ে দেখবেন, বুঝতে পারবেন জিনিসটা। আর বানানো কতটা সহজ দেখলেই বুঝতে পারবেন। তো এইখানে দেখুন আমি একটা বড় সাইজের ডালচিনি নিয়েছি আর সেটাকে দেখুন সুন্দর করে ভেঙে টুকরো টুকরো করে নিয়েছি। এবার এটাকে আমি ওই গেঁদা ফুল, শুকনো গেঁদা ফুলের মধ্যে রেখে দেব। সব কিছুকে খুব ভালো করে একদম মিক্সিতে গুঁড়িয়ে নেব। যদি বাড়িতে শিলনোড়া থাকে তাতেও কিন্তু গুঁড়িয়ে নিতে পারবেন। তো এইখানে দেখুন এবার ধুনোটাকে খুব ভালো করে এখন গুঁড়িয়ে নিচ্ছি। এই ধুনো ধূপ বানানোর জন্য কর্পূরের পরিমাণটা আর ধুনোর পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে কিন্তু সুগন্ধটা খুব বেশি আসবে। এখানে দেখুন ধুনোটাকে খুব ভালো করে এখন গুঁড়িয়ে নিচ্ছি। যেহেতু মিক্সারের মধ্যে দেব, অত বড় বড় যদি ডালা থাকে বড় বড় তাহলে মিক্সারে কাঁটাটা ভেঙে যাবে, সেই জন্য এইভাবে একটু ভেঙে নিচ্ছি। ভেঙে নেওয়ার পরে এবার মিক্সির মধ্যে দিয়ে দেব। খুব সুন্দর করে দেখুন গুঁড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে কিছুটা কর্পূর দেব। তো এইখানে দেখছেন আমি কতগুলো কর্পূর নিয়েছি। কর্পূরটা ধুনোর মধ্যে দিয়ে কর্পূরটাকেও একটু ভেঙে নেব। ধুনো আর কর্পূরটাকে দেখুন সুন্দর করে গুঁড়িয়ে নিয়েছি। নেওয়ার পরে দেখুন এইখানে আমি একটা মিক্সির বাটি নিয়েছি। মিক্সির বাটির মধ্যে এইখানে দেখুন আমি এখন দিয়ে দেব ধুনো আর কর্পূরটা। তারপরে এক এক করে সব উপকরণগুলো এই মিক্সির মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এইখানে আমি সব উপকরণগুলো মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। মিক্সির জারে নেয়ার পরে খুব ভালো করে এটাকে একদম মিহি পেস্ট করে নেব। এর মধ্যে কোনো রকম জল দেওয়া যাবে না, শুকনো ঘুরিয়ে একদম গুঁড়ো করে নিতে হবে। তারপরে দেখুন একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এইখানে দেখুন আপনারা যদি চান একটু তো গোটা থাকবে, তো আমার সেটা নিয়ে কোনো প্রবলেম নেই। তো আপনারা যদি চান এটাকে একটু চালনি দিয়ে চালিয়ে নিতে পারেন। তো আমি সব কিছু খুব ভালো করে গুঁড়িয়ে নিয়েছি, আর চালনি দিয়ে চালাবো না। চালা না চালানোর পরেও কিন্তু সুন্দর ধূপগুলো তৈরি হবে। হাত দিয়ে খুব ভালো করে একটু ঘষে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো গুঁড়োটাও কিন্তু সুন্দর হয়েছে। আমি দেখলাম একটু এইখানে কর্পূরটা গোটা ছিল, সেটাকে ভেঙে নিয়েছি। এবার এর মধ্যে দেব গঙ্গা জল। গঙ্গা জল মানেই পবিত্র জল, তো এইখানে আমি সেই জন্য গঙ্গা জল দিয়ে দেব আগে।
গঙ্গা জলটা দেওয়ার পরে এবার এইখানে নিয়ে নেব গোলাপ জল। তো এইখানে গোলাপ জলটা দেওয়ার কারণ হচ্ছে গোলাপ জলের মধ্যে সুন্দর একটা সুগন্ধ থাকে, সেই জন্য আমি এইখানে গোলাপ জলটা বেশি পরিমাণে নিয়েছি। দু চামচ একদম গাওয়া ঘি নিয়েছি, এর জন্য সুগন্ধটাও খুব সুন্দর আসবে। এবার দেখুন জল দিয়ে এবার খুব ভালো করে এখন মাখিয়ে নেব। আর এটাকে সুন্দর করে একদম মুঠি হবে যেরকম সেইভাবেই কিন্তু এটাকে মেখে নিতে হবে। অল্প অল্প করে দেখুন জল দিয়ে সুন্দর করে এখন মেখে নিচ্ছি। আর সম্পূর্ণটাই কিন্তু আমি গোলাপ জল দিয়েই বানাবো, এর মধ্যে সাদা জল দেব না। এখানে গঙ্গা জল নিয়েছি আর তার সঙ্গে নিয়েছি গোলাপ জল। আর গোলাপ জলটা দিয়েই কিন্তু আমি সম্পূর্ণটা মাখিয়ে নেব। এখানে আবারও দেখুন গোলাপ জল দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। অল্প অল্প করে দিয়ে মাখতে হবে, নাহলে কিন্তু খুব বেশি জল হয়ে গেলে তখন আর মুঠো করা যাবে না, ধূপের শেপটা দেয়া যাবে না। সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে সুন্দর করে মেখে নিতে হবে। তো এইখানে দেখুন সুন্দর করে আমি একদম মেখে নিয়েছি। আর এখনই কিন্তু খুব সুন্দর একটা ঝাঁঝালো গন্ধ হচ্ছিল। এখানে ধুনো ধূপের উপকরণগুলো সুন্দর করে কিন্তু মাখানো হয়ে গেছে। আর সুন্দর করে মাখানোর পরে এবার আমি শেপ দেওয়ার চেষ্টা করছি। তো এইখানে অল্প পরিমাণে নিয়েছি, হাতের মধ্যে নেয়ার পরে দেখুন যেভাবে আমি মুঠি করে তারপরে হাতের চেটার মধ্যে রেখে সুন্দর করে শেপটা দিয়ে দিচ্ছি। দেখুন খুব সহজ পদ্ধতি আর কম খরচে কিন্তু বাড়িতে এইরকম সুন্দর ধুনো ধূপ আপনারা বানিয়ে নিতে পারবেন। তো দেখে বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। একদম কম খরচেই কিন্তু বানানো যাবে। বাজার থেকে কিনতে গেলে অনেক টাকা দিয়েই কিন্তু কিনে আনতে হয়। আর দেখতে পেয়েছেন মাত্র কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু এই সুন্দর ধুনো ধূপ বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তো আমার এইখানে একটা ধুনো ধূপ তৈরি করা হয়ে গেছে, আমি থালার মধ্যে তুলে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে আরও আমি বেশ কতকগুলো বানিয়ে নেব। সাইজটা অবশ্যই কিন্তু আমরা ছোট বড় আপনাদের পছন্দ মতন করে নিতে পারেন। আমি আবারও একটা শেপ দিয়ে সুন্দর করে বানিয়ে নেওয়ার চেষ্টা করছি। দেখুন এটাও কিন্তু খুবই সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, দেখে কিন্তু আপনারা বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। তো এইভাবেই বাকিগুলো বানিয়ে নেব। প্রত্যেকটা ধূপ বানিয়ে দেখানো তো সম্ভব না, তো আপনাদেরকে দেখুন দুটো বানিয়ে দেখিয়েছি কতটা সুন্দর হয়েছে, দেখে বুঝতে পারছেন একদম দোকানের মতো হয়েছে। তো এইভাবেই আমি বাকিগুলো দেখুন একটার পর একটা বানিয়ে নিচ্ছি।
এবার বন্ধুদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট করছি, তো আজকের এই ধুনো ধূপের প্রসেসটা আপনাদেরকে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আজকে যারা প্রথম আমার চ্যানেলে ভিজিট করছেন, আপনাদেরকে যদি এই হোমমেড রেমেডির কোনো অংশ ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এইখানে দেখুন থালার মধ্যে সব ধুনো ধূপগুলো তৈরি করে নিয়েছি। এবার অপেক্ষা করব এক থেকে দুদিন এটাকে খুব ভালো করে রোদ দেখিয়ে শুকনো করে নেব। তো এটাকে আমি এখন রোদের মধ্যে দিয়ে দেব। দেখতে তো বেশ ভালো লাগছে, এবার জ্বালানোর পরে বুঝতে পারবো এর রেজাল্টটা কেমন আসবে। তো এখন এটাকে আমি রোদের মধ্যে শুকিয়ে নেব। তো দুদিন এটাকে কিন্তু খুব ভালো করে রোদের মধ্যে শুকিয়ে নিতে হবে, তারপরে এটাকে জ্বালিয়ে আপনাদেরকে দেখাবো। এইখানে দেখুন বন্ধুরা, আমি রোদের মধ্যে দিয়ে দিয়েছি, আর এটা শুকনো হতে আটচল্লিশ ঘন্টা লাগবে। খুব ভালো করে শুকিয়ে নিতে হবে, তাহলে কিন্তু জ্বলার সময় কোনো রকম অসুবিধে হবে না। এইখানে আমি দুদিন খুব ভালো করে রোদ দেখানোর পরে তারপরে দেখুন আবারও আপনাদের কাছে নিয়ে চলে এসেছি। এবার এইগুলোকে সুন্দর করে প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি আর একটা মোমবাতি জ্বালিয়ে এনেছি। এবার দেখুন একটা ধূপ নিয়ে এখানে মোমবাতির মধ্যে জ্বালিয়ে নেব। তো আপনাদেরকে জ্বালানোর পরে দেখাবো কত সুন্দরভাবে এটা জ্বলতে শুরু হবে। দেখুন কত সুন্দরভাবে এটা জ্বলে গেছে আর এর গন্ধটা ভীষণ সুন্দর। অবশ্যই বাড়িতে বানালে আপনারা বুঝতে পারবেন, এর গন্ধটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। তো বাড়িতে যতক্ষণ না আপনারা বানাবেন বুঝতে পারবেন না। অবশ্যই বলবো একবার বানিয়ে দেখতে পারেন। খুবই সুন্দর গন্ধ, আর গন্ধে গোটা বাড়িটা কিন্তু একদম সুগন্ধে ভরে উঠবে, বুঝতেই পারবে না কেউ যে এটা বাড়িতে বানানো। আজকের এই ধুনো ধূপ বানানোর পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, আর আপনাদের কেমন লাগলো মতামতটা আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো আজকের এই হোমমেড রেমেডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।